কুশপুতুল জ্বালানো কোনো অপরাধ নয়, অন্যায় নয়। মমতা ব্যানার্জির কুশপুতুল আপনি দাহ করতেই পারেন, কিন্তু মমতা ব্যানার্জির কুশপুতুলে আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তাহলে তার পা ভেঙে দেব। মমতা ব্যানার্জির কুশপুতুলে পা দেওয়া নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন Samik bhattacharya. তিনি নিজের দলের কর্মীদের ঠিক কি বলেছেন এক ঝলক শুনুন।
কোন মহিলার ছাড়াহানি চলবে না। আমি প্রতিবাদ করবো, আমার মতো করে প্রতিবাদ করব। কুশপুত্তলিকা জ্বালানো কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়। আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে তার কুশপুত্তলিকা দাহ করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তার পাটাও সেই ব্যবস্থা করে দেবে।
বুধবার রাজপথে প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি BJP কে আক্রমণ করেন। তিনি বলেন, BJP জেনে রেখো, খেলা হবে। আর অন্যদিকে সেই মুখ্যমন্ত্রীকে তার চেয়ারের সম্মান ও একজন মহিলা হিসেবে সম্মান জানিয়ে দলের কর্মীদের হুঁশিয়ারি দিলেন BJP র রাজ্য সভাপতি Samik bhattacharya. তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণের পথে হাঁটেননি। তিনি তার দলের নেতাদের শালীনতার শিক্ষা দিয়ে বলেছেন, কুশপুতুল জ্বালানো কোনো অপরাধ নয়, অন্যায় নয়। মমতা ব্যানার্জির কুশপুতুল আপনি দাহ করতেই পারেন, কিন্তু মমতা ব্যানার্জির কুশপুতুলে আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তাহলে তার পা ভেঙে দেব। Samik bhattacharya কি বলছেন শুনবো।
কোন মহিলার ছাড়াহানি চলবে না। আমি প্রতিবাদ করবো, আমার মতো করে প্রতিবাদ করব। কুশপুত্তলিকা জ্বালানো কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়। আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে তার কুশপুত্তলিকা দাহ করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তার পাটাও সেই ব্যবস্থা করে দেবে। আমাদের লড়াই কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, আমাদের লড়াই কোনো নেতার বিরুদ্ধে নয়। এ লড়াই নীতির লড়াই, এ লড়াই বাংলার অস্তিত্ব রক্ষার লড়াই। এই লড়াই হিন্দু বাঙালিদের জীবনের শেষ নির্বাচন, তাদের অস্তিত্বের সংকটের লড়াই। তাই বাংলা বাঁচতে চায়, বাংলা পরিত্রাণ চায়, বাংলা মুক্তি চায়। বাংলা বাংলাদেশ হতে চায় না, পশ্চিম বাংলাদেশ হতে চায় না, ইসলামিক রিপাবলিক হতে চায় না। আর মুসলমান ভাইদের বলছি, ওপার থেকে এনে নিজেদের বাড়িতে আশ্রয় টাশ্রয় দেবেন না, কারণ আপনাদের এই তৃণমূল কংগ্রেসের সিপিএম এর কারণে আজকে আমাদের ভারতীয় মুসলমানরা যারা বাঙালি, তারা বিভিন্ন জায়গায় গিয়ে বিপাকে পড়ছেন। mamata banerjee বলছেন বাঙালিকে সরাচ্ছে। হ্যাঁ, বাঙালিকে সরাচ্ছে। কেন সরাচ্ছে?
400 বাঙালি মুখে ধরা পড়েছে, 400 333 জন তার মধ্যে ও ফেক আধার কার্ড কোথা থেকে পেয়েছে? 37 জন শিলিগুড়ি থেকে, বাদ বাকি আধার কার্ড তৈরি হয়েছে বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে। তা আমাদের কি এটা কোথা বাড়ি নাকি, যে বাইজি বাড়ি নাকি, যে যখন আসবেন নাক দেখতে ঢুকে পড়বেন?
বুধবার পদযাত্রা শেষে ধর্মতলার সভা থেকে তৃণমূল নেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেন, হাজারের কাছাকাছি লোককে আটক করেছে, বাংলাদেশে কত লোককে পুশব্যাক করেছে সেই তথ্য এখনো নেই। সব জেলার লোককে আটক করছে, আমরাও ছাড়বো না। সেই সঙ্গে মমতার হুঁশিয়ারি, আমি ঠিক করেছি বাংলায় বেশি করে কথা বলবো, ক্ষমতা হলে আমাকে ডিটেনশন ক্যাম্পে রাখুন। এরপরে তিনি রাজ্যের বিরোধী দল BJP কে হুঁশিয়ারি দিয়ে বলেন, BJP জেনে রাখো, খেলা হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বার্তা দিয়েছিলেন শুনবো।
আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাটার মধ্যেই লেগে যাচ্ছে, কাটার ওপর কাটা। তাই এই BJP জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো। ইলেকশন কমিশনকে দিয়ে ভোটার বাদ দিয়ে বলছে 2002-এরটা দেখতে হবে লিস্ট। আর 2002-এ কত লোক মরে গেছে, কত লোক চলে গেছে, আবার নতুন কত লোক এসছে, কত বাচ্চা জন্ম নিয়েছে, কত নতুন প্রজন্ম এসছে। তোমরা কে ঠিক করে দেবে কে কি খাবে, কই কোথায় থাকবে, কে কি পড়বে, কে কোন ভাষায় কথা বলবে? কালকে তো ব্যাক আউট করেছে, লজ্জা নেই তো। আবার টুইট করে বলছে আমি নাকি মিথ্যে কথা বলেছি। জিজ্ঞেস করুন তো, অনেক জায়গায় বোর্ড লাগিয়ে দিয়েছে অলরেডি। কে সিঙ্গারা খাবে না কে সমোসা খাবে, তোমার কি? প্রত্যেকে তার নিজের শরীর বোঝে। কে জিলিপি খাবে না পোয়া খাবে, কে ধোসা খাবে না কে ইডলি খাবে, না কে ঠেকুয়া খাবে, না কেউ ছানার রসগোল্লা খাবে, কেউ হালুয়া খাবে, না কেউ অমৃতি খাবে। এটা তাদের ঠিক করতে দাও। তুমি কেন সব ব্যাপারে নাক গলাও? নাক গলানোর মাস্টার ওস্তাদ হয়ে গেছে সব। আর বড় নেতাদের থেকে তো বেশি হয়ে গেছে ছোট নেতাগুলো আবার।
অপরের নেতাগুলোকে সন্তুষ্ট করে ইডির হাত থেকে বাঁচবার জন্য, সিবিআই এর হাত থেকে বাঁচবার জন্য, এজেন্সির হাত থেকে বাঁচবার জন্য যা ইচ্ছে বলে যাচ্ছে, যা ইচ্ছে করে গেছে। আর একটা দল হচ্ছে সিপিএম দল, লজ্জা নেই, শরম নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গেছে, তাও লজ্জা নেই। রামবাম জোট বেঁধেছে না তো কি, এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম্বার দিয়ে স্বপ্ন দেখছে।
বুধবার রাজপথে প্রতিবাদ মিছিল থেকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি BJP কে আক্রমণ করেন। তিনি বলেন, BJP জেনে রাখো, খেলা হবে। আর অন্যদিকে সেই মুখ্যমন্ত্রীকে তার চেয়ারের সম্মান ও একজন মহিলা হিসেবে সম্মান জানিয়ে দলের কর্মীদের হুঁশিয়ারি দিলেন BJP র রাজ্য সভাপতি Samik bhattacharya. তিনি কিন্তু মুখ্যমন্ত্রীকে পাল্টা আক্রমণের পথে হাঁটেননি। তিনি তার দলের নেতাদের শালীনতার শিক্ষা দিয়ে বলেছেন, কুশপুতুল জ্বালানো কোনো অপরাধ নয়, অন্যায় নয়। মমতা ব্যানার্জির কুশপুতুল আপনি দাহ করতেই পারেন, কিন্তু মমতা ব্যানার্জির কুশপুতুলে আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তাহলে তার পা ভেঙে দেব। কি বলেছেন Samik bhattacharya, শুনবো।
কোন মহিলার ছাড়াহানি চলবে না। আমি প্রতিবাদ করবো, আমার মতো করে প্রতিবাদ করব। কুশপুত্তলিকা জ্বালানো কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়। আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে তার কুশপুত্তলিকা দাহ করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকায় আপনি পা লাগাতে পারেন না। যদি কেউ পা লাগায় দলের কর্মী, তার পাটাও সেই ব্যবস্থা করে দেবে। কোন মহিলার ছাড়াহানি চলবে না। আমি প্রতিবাদ করবো, আমার মতো করে প্রতিবাদ করব। কুশপুত্তলিকা জ্বালানো কোনো অপরাধ নয়, কোনো অন্যায় নয়। আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চেয়ে তার কুশপুত্তলিকা দাহ করতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।